স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে শ্যামনগরে আয়োজিত হল Run of Youth marathon.
Nishidin hospital, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে শ্যামনগরে আয়োজিত হল যুব প্রজন্মের জন্য রান অফ ইউথ ম্যারাথন। এই ম্যারাথন প্রতিযোগিতায় 1000-এরও বেশি স্কুল কলেজের ছাত্রছাত্রী উচ্ছ্বাসের সঙ্গে অংশগ্রহণ করেন। স্বামীজির আদর্শ, চেতনা ও শারীরিক সুস্থতার বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যই ছিল বলে জানান আয়োজকেরা। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে। ম্যারাথনের শুরু থেকে শেষ পর্যন্ত এলাকার মানুষ রাস্তায় দাঁড়িয়ে উৎসাহ দেন অংশগ্রহণকারীদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রান অফ ইউথ নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও সমাজসেবী তথা কর্মসূচির প্রধান উদ্যোক্তা প্রিয়াঙ্গু পাণ্ডে জানান,
রাখবেন, কেউ কোনো লোককে ধাক্কা দেবে না।
না, দৌড়তে হবে। স্বামীজি ইয়াং জেনারেশনের জন্য একটা এনার্জি।
বাঁদিকে শুরু হবে এই ফিতে রোডের মাধ্যম হয়ে বাসুদেবপুর মোড়ে শেষ হবে। টপ 10কে আমরা চিহ্নিত করব।
আজকে ওনার জন্মদিনে এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে, দৌড়ে ম্যারাথন দৌড়ে প্রোগ্রাম নেওয়া হয়েছে।
টপ 10, সবাই মাথায় রাখবেন, টপ 10। আর কেউ কাউকে ধাক্কা দেবেন না, বারে বলছি।
কয়েকশো ছেলে আজকে পার্টিসিপেট করছে।
যদি কেউ কোনো পার্টিসিপেন্টকে ধাক্কা দেয়, আপনি মনে রাখবেন আপনি ডিসকোয়ালিফাইড হয়ে গেছেন।
এতে বোঝা যাচ্ছে ভারতবর্ষ যে স্বামীজি চেয়েছিলেন কি ভারতবর্ষ সবসময় দৌড়বে, সেই দৌড়ের মধ্যে ভারতবর্ষের ছেলেরা থাকবে, তার মধ্যে পশ্চিমবাংলা কোনোদিন পিছিয়ে থাকবে না।
যেগুলো আমাদের ক্যামেরা আপনাদেরকে দেখছে, যতই বুদ্ধি লাগান কোনো লাভ হবে না। অলরেডি ড্রোন ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরা আছে, সমস্ত ক্যামেরা আপনাদের উপরে চোখ রেখে চলছে, এটা সবাই মাথায় রাখবেন।
একটা সরকার পশ্চিমবাংলাকে পিছিয়ে রেখে দিয়েছিল, কিন্তু এখানকার ইয়াং জেনারেশন চাইছে কি আমরা দৌড়ই।
দেখা যায় মহিলারা, বয়স্করা পার্টিসিপেট করছে।
বললাম তো, এই বাংলায় যেভাবে বাংলা পিছিয়ে যাচ্ছে, মানুষ বাংলাকে দৌড়বে, বাংলার মানুষ বুঝতে পারবে কি পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই একটা এনার্জি দেওয়া দরকার আছে।
আমাদের যত লোক আছে মিডিয়া বাদ দিয়ে বোথ সাইডে আপনি দাঁড়িয়েছেন, মাঝখানে জায়গা ছেড়ে দেবেন। মিডিয়া বাদ দিয়ে আমাদের সমস্ত লোক আপনারা সবাই একসাথে পিছনে চলে যান।
তার জন্য আজকে এই ম্যারাথন দৌড়।
দাদা, যুব সমাজকে কি বার্তা দিতে চান?
যুব সমাজ এগোবে, যুব সমাজকে কেউ আটকাতে পারবে না। ভারতবর্ষের মধ্যে 50% যুব সমাজ আছে। অত যুবক কোথাও কোনো পৃথিবীতে কোনো দেশে নেই।
জেল যাত্রা আটকাতে ক্যাবিনেটে গেছে রাজ্য সরকার।
ও যেতে দিন, জেল যেতেই হবে, ওটা কোনো কেউ রুখতে পারবে না।
বলছে যে ইডিতে গ্রেপ্তার করবে, ইডিতে গ্রেপ্তার করবে রাজীব কুমার।
এই লাইনের পিছনে চলো বাবু, সবাইকে বলছি লাস্ট রিকোয়েস্ট, লাইনের পিছনে চলো বাবু, চলো, সবাইকে বলছি চলো চলো বাবু, বাবু হচ্ছে না বাবু।
ও তো করবে, রাজীব কুমার এইসব করে, রাজীব কুমারের বা মমতার শেষ খুব খারাপ আছে।
খুব ভালো লাগছে আজকে দিনে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। ওনার জন্মজয়ন্তী দিনে আজকে হাফ ম্যারাথন আমরা নিজের শ্যামনগর স্টেশন সংলগ্ন 23 নম্বর রেলগেট থেকে শুরু করতে চলেছি। আমাদের কাছে যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা 1000ই ছিল, কিন্তু এখানে দেখছি পার্টিসিপেন্টরা অনেক বেশি। আমরা পরিষ্কার বলছি, যারা কালকে অব্দি আমাদের কাছে এন্ট্রি করেছে তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট আছে। এরপরে যদি কেউ এসেছে তাকে আমরা নেক্সট ইয়ার অবশ্যই সুযোগ করে দেব। এই বছর আর কিছু করতে পারছি না।
না, প্রিয়াঙ্গুদা বলে কিছু নেই। আমার মনে হয় যে সাধারণ মানুষের সঙ্গে জড়িত হয়ে তার শিক্ষা দিক থেকে, তার স্বাস্থ্য দিক থেকে, সমাজকে, নিজের ঐতিহ্য ইতিহাসকে আরো মজবুত করার জন্য যে কাজগুলো করতে হয়, সেই কাজ করার জন্য আমরা এগিয়ে পড়েছি।
কি বার্তা দেবে?
হ্যাঁ, মাতৃশক্তিরাও আছে, ছেলে বেটারাও আছে, মেয়ে বেটারাও আছে, একদম আছে, একদম মেলবন্ধন আছে।
যুবশক্তি আছে, মাতৃশক্তি আছে, মেলবন্ধন। কি বার্তা দেবে, মেসেজ কি আজকে?
স্বামী বিবেকানন্দ যে কথাটা বলেছিলেন, যে মানুষ জীবের মধ্যে ভালোবাসা রেখে প্রেম করে, তারাই হচ্ছে আসল মানুষ। বয়স্করা এসেছেন, তারা নিজেকে সুস্থ রাখতে চান, তাই জন্য এসেছেন, এটা আমাদের জন্য ভালো।
লোকসভার প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয়। সকলে হাততালি দিয়ে আমাদের প্রতিযোগিতায় একটু উৎসাহিত করবে। আমরা যিনি দ্বিতীয় হয়েছেন ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন নিত্যগোপাল রায়। সকলে একটু করতালি দিয়ে ওনাকে উৎসাহিত করবেন। এরপর আমরা ডেকে নিচ্ছি চেস্ট নাম্বার 458। আপনারা সকলে হাততালি দিয়ে একটু উৎসাহিত করবেন। আমরা ডেকে নেব আজকের প্রতিযোগিতায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।